হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমি একটা ব্লগ শুরু করছি, মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে একটা ভিডিও হচ্ছে মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না করবো, মা বাড়িতে নেই। কিটো দেখো, এই যে তেলের প্যাকেট নিয়ে বসেছি, কালকে সব বাজার করে নিয়ে এসেছিলাম। এখন তেলের প্যাকেটটা কেটে এই তেলটা এই বোতলের মধ্যে ভরবো, আর কিছুটা রাখবো হচ্ছে এর জন্য, কী বলে ঠাকুর পুজোর জন্য, এখান থেকে তুলে রাখা হয় নতুন যখন প্যাকেট আসে। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে কী রান্না করছি সেটাও শেয়ার করবো। চলো। কী হচ্ছে এবার জ্বালাবে আমাকে। বসো বসো বসো, ও বসবে না, মা চলে গেছে, তাই ওর হচ্ছে মন খারাপ, ওর কিটো ওর দিদুন ছাড়া থাকে না। কতখানি তেল বাইরেই পড়ে গেল। বোতল তেল আনবো বলে ভেবেছিলাম বোতলে, তো বোতলে বলছে পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা দিয়ে আমার মনে হয় বোতলের তেল নেওয়ার থেকে না নেওয়াই ভালো। তো সেই জন্য এই তেলটা নিয়ে এসেছি প্যাকেট। এখানে আমার যতটা দরকার ততটা গড়িয়ে আমি হচ্ছে তেলটা রান্না করবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ঝিঙে দিয়ে ডাল বানাবো ঠিক করেছি। তো এখন ভালো মন্দ একটু খেয়ে নিই, মানে ভাত একটু খেয়ে নিই, পরে কাজে গেলে শরীরটা উঠকে যাবে, সেই জন্য এখন হচ্ছে খাওয়াটাই করছি। আর আমার ক্যামেরার সামনে মশা বসে, মশাতে পা দিচ্ছে দেখো, সেই জন্য ক্যামেরাটা কেমন হচ্ছে। মুখটা ছোটো করে কেটেছি তো অনেকক্ষণ টাইম লেগে যাবে। এই তাছাড়া এটা নিরামিষ, এটা আমিষ নয়, আবার কিটো মাঝখান দিয়ে চলে যাচ্ছে। সর বাবা সরে যা। এই একবার এরকম তেল হচ্ছে তোমার গড়াতে গড়াতে এরকম হয়েছিল পুরো, এর মধ্যে মানে বাইরে পুরোটাই পড়ে গেছিলো। সরে যা বাবা, সরে যা, সর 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 যা। এই যে এখন এতটার মতো তেল, মানে পঞ্চাশ ষাট গ্রামের বেশি তেল এখনও আছে। আর এই যে পুরোটাই ভর্তি কম বেশি হয়ে গেছে, আর একটু মনে হয় গড়িয়ে নিলে ভালো হবে। তখন তেল আবার কিনে নিয়ে চলে আসবো। এটা যা আছে এটা ঠাকুরের লেগে যাবে। আর একটা জিনিস দেখাচ্ছি আমি কতটা তেল নষ্ট করছি, অনেকটাই তেল হয়েছে দেখো। ও এরকম তেল কিনে আনলে এই তেলটা এরকম থাকে, পাঁচ টাকা কম দিয়ে কেনা হলে প্যাকেটে যতটা আছে তেলটা হচ্ছে কম কম বেশি পুরোটাই হয়ে যেত। আর কতটা তেল ফেলেছি সেটা তেলটা আমার পড়ে গেছে। আর এই যে এই প্যাকেটে একটুখানি আছে, যেটা হচ্ছে ঠাকুরের জন্য ওই বোতলে গড়িয়ে নেবো। আর এই তেলটা দিয়ে কাজ করে ওখানে ভাত বসিয়ে আসি। এই যেখানে বোতলটা নিয়েছি একটুখানি তেল আছে, ঠাকুরের তেলটা ওটাই গড়িয়ে নিই, নাহলে না ইঁদুরে পুরো ফেলে দিয়ে তেলটা নষ্ট হয়ে যায়।
ঠাকুরের যতটা তেল হয়েছে এই তেলটাই অনেকটা। এবার সন্ধ্যে দেওয়া থেকে শুরু করে সবটাই হবে। দেখো অনেকটাই তেল। এখন আমার ঘর দোর কিচ্ছু গোছানো হয়নি পুজো। তো আমি না এ থেকে বাজার গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছিলাম পাঁচ টাকার কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই চলো। এই যে ব্যাগের মধ্যে সব আছে, তো ব্যাগে ওটা কিনে ঢুকিয়ে নিয়েছিলাম। এই তো এটা প্যাকেটে সুন্দরভাবে দিয়েছে। এটাই না পদ্ম ফুলের বীজ নিয়েছি, কারণ এই দেখো পদ্ম ফুলের বীজ তোমাদের পাঁচটা দু টাকা করে পিস নিয়েছিল। আর এখানে হচ্ছে গিরি মাটি আছে সেই লাল রঙের, আর এটা হচ্ছে তোমার সাদা হচ্ছে মাটি। এটা দিয়ে সে কাল হয় না দুর্গা পুজোর সময় আমাদের হচ্ছে দরজা গোড়ায় যেখানে ঠাকুর আছে প্রত্যেকটা দরজার ওপরে ঠাকুর, প্রত্যেকটা এর ওপরে ওই ফোঁটা দিতে হয়। আর ষষ্ঠী দিন বা পঞ্চমীর দিন এরকম দিতে হয় মা বলেছিল, সেই জন্য একবার বাজারে গেছিলাম যখন কিনে নিয়ে এসেছি। আর এই যে এগুলো দেখো পদ্ম বীজগুলো দেখো, এগুলো ঘষে নাকি হচ্ছে এ লাগাতে হবে, কি বলে মাটি দিয়ে বসাতে হবে। তো ট্রাই করে দেখবো যদি গাছ হয় না, অনেক দিন ধরে চেষ্টা করছি গাছটা করার। পদ্ম ফুল লাগানো নাকি ভালো, সবাই দেখি আজকাল ছাদ বাগানে চাষ করছে, তো আর আমার ছাদ বাগানে দেখলে অনেক অনেক গাছ হয়ে আছে, সেই জন্য আমিও এই যে নিয়ে এসেছি পাঁচটা, এই যে দু টাকা পিস নিয়েছে। আর এই যে বেনে দোকানে হচ্ছে কিনতে গেলাম পেয়েছি, আর অন্য কোনো দোকানে পাইনি। তো এই যে এইগুলো, আর কালকে তোমার সেই টিকি ফল দিয়ে হচ্ছে এ দিতে হয়। এখানে যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এত আস্তে কথা বলছি। আর এখানে এই মাছটা থেকে না এই লেজা মাছটা নেবো, এত বরফ জমে গেছে যে করা যাচ্ছে না। আর এই বাদ বাকি মাছগুলো দিয়ে না ভাবছি পুজোর সময় ফিশ ফিঙ্গার বানাবো, তার জন্য ভেটকি মাছ লাগে, কিন্তু আমি এই মাছ দিয়ে ঠিক বানিয়ে নেবো। মাছটাকে কেটে নিই, দাঁড়াও কেটে নিয়ে না এখন হচ্ছে এবার কড়াইতে একটু তেল দিয়ে মাছটা ভেজে নেবো। আর এই চা খেয়ে সন্ধ্যাবেলা রেখে দিয়েছি সব। মাছটা একটু হলুদ মেখে নিই। আর এই যে বললাম যে ঝিঙ্গে আর হচ্ছে তরকারি করব, ডাল করব, সবই রেখে দিয়েছি এর মধ্যে। এখানে তেল গরম হয়ে গেছে, মসুর ডাল দিয়ে ঝিঙ্গে মাছটা ততক্ষণে ভাজা হোক। এখানে তো প্রায় বৃষ্টি চলেই এসেছে, মাছটা কোনো রকম একটু ভেজে নিয়ে তো নামিয়ে নেবো। আর কটা কাঁচা লঙ্কা ভাজতে হবে, মাছটা মাখবো ভাবছি। এই সঙ্গে একটা কাঁচা লঙ্কা ভেজে নিয়ে, অতিরিক্ত ঝাল খাওয়া শিখেছি, অতটা ঝাল খাওয়া আমার হেলথের পক্ষে ভালো না।
তারপর জানলাম খুব ফুটে দেবে একদম। আসল কাজ এবার শুরু হলো আমাদের ঝিঙ্গে রান্না করার প্রসেস। এই যে আর একটু আমি তেল দিয়ে দেবো, সালোনি তেল একদম অল্প দিয়েছি দেখতে পাচ্ছ। তো এবার দেবো আমি জিরে ফোড়ন। তেজপাতাটা মনে করে গেলাম কিন্তু আনতে আর পারিনি না, তো পাঁচ ফোড়ন দিলে খুবই ভালো হয়। আর এই যে পেঁয়াজ দিয়ে দেবো, অল্প তেলেই রান্নাটা হবে। আর রসুন আমি এই যে শিলে থেতো করে রেখেছি সেটাই আমি শিলে থেতো করা রসুন, পাঁচ কোয়া রসুন মাত্র দিয়েছি। আর টমেটোগুলো যে কেটে রেখেছি, কিন্তু টমেটো এখন দেবো না, টমেটো যখন ঝোল ফুটবে তখনই দেবো। কেটে রাখা ঝিঙে একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে হচ্ছে নুন আর হলুদটা অ্যাড করে দেবো। একবারেই তুলে দেবো, কারণ এবার হলুদ অল্প করে দেবো। আমার চামচটা একদমই একটুখানি, যার জন্য হলুদটা দুবার ধরে আমাকে দিতে হচ্ছে। আর মেঘটা প্রচণ্ড পরিমাণে দেখে আসছে, আকাশ একদম ধ্বংস। আর এই যে দেবো কিছুটা নুন, এবারে টমেটোগুলো দিয়ে দিই। এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ততক্ষণে রান্নাটা আমাকে কমপ্লিট করে নিতে হবে, সবই হয়ে গেছে। আর একটু আমার হাতে বানানো যে মশলা সেটা একটু দেবো এর মধ্যে, এই এক চামচই দিলাম। একবার এই জলটা দিয়ে দিলাম, দিয়ে না ঢাকা দিয়ে দেবো এটা। বৃষ্টি বাইরে খুব পরিমাণে। আর একটু এই যে জল দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো, তারপরে ডাল দিয়েছি। খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো আমি, আর কিছু দেওয়ার নেই এর মধ্যে, নামিয়ে নিয়ে। তো রেডি আমার এই যে ডাল, ডাল দেখে কেউ বুঝতে পারবে না কীরকম হয়েছে।
তা বলতে ডালের কালারটা খুবই ভালো এসেছিলো, কিন্তু একটা জিনিস খুবই খারাপ যে ঝিঙেটা দিয়ে আমি রান্না করেছিলাম ঝিঙেটা প্রচণ্ড পরিমাণে তেতো ছিল।
এই যে গোটা গোটা ঝিঙে কোনো রকমে করেছি, আর পাতলা সিম্পল একটা ডাল।
তো যাই হোক, আর তো কিছু রান্না করিনি, ওটা দিয়েই ভাত খেয়েছি, আর কিছু বলারও নেই।